এই নাও তোমার চা আর মুড়ি। আরে অত ভেবো না, সব ঠিক হয়ে যাবে। নাও নাও, চাটা খেয়ে নাও, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
চিন্তা কি আর সাধে করছি গিন্নি? স্যার কত ভালো মানুষ ছিলেন, এত বড় বিচারপতি হাইকোর্টের, তাও কি অমায়িক। আমাকে কখনো ড্রাইভার বলে হেয় করেননি। কত বছর ধরে ওনার গাড়ি চালাচ্ছি, একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল।
তুমিই বা কি করবে বলো, ওনার বদলি হয়ে গেল। আচ্ছা, উনি কি তোমার জন্য অন্য কোনো ব্যবস্থা দেখে গেছেন? না হলে তো তোমাকেই খুঁজতে হবে।
না না, স্যার নিজের এক বন্ধুর কথা বলেছেন, তিনিও একজন বিচারপতি, একজন বিশ্বস্ত ড্রাইভার খুঁজছেন।
তাই? তাহলে কালই সকালে চলে যাও ওনার কাছে। আরে কথাবার্তা বলে দেখো না, যদি কাজটা পেয়ে যাও।
আসুন আসুন, আপনার কথাই অরুণ আমাকে বলেছিল।
নমস্কার স্যার, আপনি আমাকে আপনি না বলে তুমিই বলবেন, স্যারও আমায় তুমিই বলতেন।
আচ্ছা তাই হবে, আমরা সবাই অভ্যেসের দাস। তা অরুণ তোমাকে সব বলে দিয়েছে তো?
হ্যাঁ স্যার, সবই বলে দিয়েছেন। ঠিক সকাল 8টায় আসতে হবে, আপনি বেরোবেন ঠিক সকাল 9টায়, আর ঠিক বিকাল 4টের সময় আপনি বাড়ি চলে আসবেন।
আমার আগের ড্রাইভার বেশ ভালোই কাজ করছিল, সময় জ্ঞানও খুব ভালো ছিল, গাড়ি চালানোর হাতও ছিল খাসা, কিন্তু কিছু শারীরিক অসুবিধার কারণে চাকরিটা ছেড়ে দিল।
স্যার, এটুকু আপনাকে বলতে পারি, আমাকে নিয়েও আপনার কোনো অসুবিধা হবে না। আমি আপনাকে অভিযোগের কোনো সুযোগই দেব না।
সে তো সময় বলে দেবে। তুমি তাহলে কাল সকাল ঠিক 8টায় আমার বাড়ি চলে এসো।
আরে বিনিমা, স্কুল থেকে কখন এলে? স্কুল কি আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল?
হ্যাঁ বাবা, কদিন বাদেই তো বার্ষিক পরীক্ষা, তাই এখন কদিন স্কুল বন্ধ থাকবে, একেবারে পরীক্ষার দিনই যাব।
তা বিনিমা, পড়াশুনো কেমন হচ্ছে?
তোমার বিনিকে পড়াশোনা নিয়ে কোনো কিছু বলতে হয় নাকি? দেখো, ও এবারেও খুব ভালো ফল করে প্রথম হবে।
ভালো ফল তো করতেই হবে মা, না হলে আমার স্বপ্ন পূরণ কি করে হবে?
কিসের স্বপ্ন পূরণ বিনিমা?
বাবা, আমি অনেক বড় চাকরি করতে চাই, আমিও বিচারপতি হতে চাই।
সে তো ভালো কথা, কিন্তু বিচারপতি হতে চাও কেন?
কেন জানি না বাবা, সেই ছোট থেকে দেখে আসছি যে তুমি বিচারপতিদের গাড়ি চালাও। আমারও স্বপ্ন যে আমিও কালো কোট পরে আদালতে ন্যায়ের বিচার করব।
তুমি দেখো, আমাদের বিনি ঠিক পারবে, পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে। তোমার এই কষ্টের পরিশ্রমের মান বিনি রাখবে, দেখো।
গুড মর্নিং স্যার, আসুন।
গুড মর্নিং বিমল। অরুণ ভুল কিছু বলেনি, তুমি দেখছি সময়ের ব্যাপারে সময়নিষ্ঠ। বিমল, তুমি কতদিন গাড়ি চালাচ্ছ?
স্যার, তা প্রায় 10 বছর হয়ে গেল। এর আগে একটা মুদির দোকানের কর্মচারী ছিলাম।
পড়াশোনা কতদূর করেছো বিমল?
কলেজে ভর্তি হয়েছিলাম স্যার। ইচ্ছে ছিল কলেজ পাশ করে ভালো চাকরি করব, কিন্তু বাবা অসুস্থ হয়ে পড়ায় আমাকে এই সব সংসারের দায়িত্ব নিতে হয়, তাই পড়াশুনো ছেড়ে দিতে হয়।
তোমার সংসারে কে কে আছে?
আমি, আমার স্ত্রী আর আমাদের একমাত্র মেয়ে বিনিতা। নিজের চেষ্টায় স্কুলে ভালো ফল করে। স্যার, কোর্ট এসে গেছে।
কে কে তোমরা? ছাড়ো ছাড়ো বলছি।
এ কি, স্যারকে কারা ঘিরে ধরেছে? কে কে তোমরা? স্যারকে ছেড়ে দাও।
কি কি ভেবেছো কি তোমরা? ভয় দেখিয়ে আমার মুখ বন্ধ করবে? দোষী শাস্তি পাবেই।
আহ! স্যার, আপনি ঠিক আছেন তো? আপনার লাগেনি তো স্যার?
আমি ঠিক আছি বিমল, তুমি ঠিক আছো তো? ইস, কপালে তো কতটা কেটে গেছে। চলো চলো আমার সাথে, একটু ফার্স্ট এডের ব্যবস্থা করতে হবে।
আপনারা সমাজকে অপরাধ মুক্ত করার চেষ্টা করেন, তাই তো আপনাদের কাছে বাধা দেওয়ার জন্য বারবার আপনাদের আক্রমণ করা হয়।
প্রাণহানির চেষ্টা, ঘুষ দিয়ে মুখ বন্ধ করা, এ তো প্রায়ই লেগে থাকে। কিন্তু ভয় পেয়ে থেমে গেলে তো চলবে না।
একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলো না, কি বলবে বলছিলে?
আমার মেয়েও স্যার বড় হয়ে বিচারপতি হতে চায়। অনেক ছোট থেকেই ওর এই স্বপ্ন।
আরে তাই নাকি? এ তো খুব ভালো কথা।
আমি আর আমার স্ত্রী অনেক কষ্ট করে আমাদের মেয়ে বিনিকে মানুষ করছি, যাতে ওর স্বপ্ন পূরণ করতে পারে।
একদিন তোমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে এসো।
নিশ্চয়ই নিয়ে আসবো স্যার। আজ তাহলে চলি, আপনি একটু সাবধানে থাকবেন স্যার। আজ যা হলো।
আরে না না না, এইসব কিছুই আমাকে থামাতে পারবে না। তুমিও সাবধানে থেকো। তুমি আমার জন্য যা করলে বিমল, এটা কেউ করবে না। সবারই তো প্রাণের ভয় আছে।
স্যার, এ আমার কর্তব্য। আমি থাকতে কেউ আপনার কোনো ক্ষতিই করতে পারবে না।
কি যে করো তুমি, গুন্ডা বদমাশদের সাথে লড়তে গেছো? আচ্ছা, তোমার যদি কিছু হয়ে যেত, আমি আর বিনি কি করতাম বলো তো? আমাদের তো তুমি ছাড়া আর কেউ নেই।
আমারও তো তোমরা ছাড়া কেউ নেই, তবে স্যারকে রক্ষা করাও আমার কর্তব্য।
তা বলে গুন্ডাদের সাথে লড়তে যাবে? ওদের হাতে ছুরি, বন্দুক, আরও না জানি কত কিছু থাকে।
মা, অন্যায়ের প্রতিবাদ তো করতেই হবে। তবে বাবা যে ভয় না পেয়ে গুন্ডাদের সাথে লড়াই করেছে, এটা সহজ নয়। সমাজ এখন বড়ই দূষিত, ভয় পেয়ে পিছিয়ে থাকলে চলবে কেন?
বিনি, কাল একবার তোকে স্যারের কাছে নিয়ে যাব। স্যার তোর সাথে কথা বলতে চেয়েছেন।
তুমিই তাহলে বড় হয়ে বিচারপতি হতে চাও?
হ্যাঁ স্যার, আমিও আপনার মতো একজন সৎ বিচারপতি হতে চাই, যে অন্যায়ের সামনে মাথা নত করেন না।
কিন্তু বিচারপতি হতে গেলে তো অনেক দূর এগোতে হবে। সবার আগে তো আইন নিয়ে পড়াশুনো শুরু করতে হবে।
আমি পারবো স্যার, আমি ঠিক মন দিয়ে পড়াশোনা করে এগিয়ে যেতে পারবো, এগোতে আমাকে হবেই।
আমি তোমাকে দেখেই বুঝতে পারছি পারবে। তোমার ইচ্ছা, তোমার জেদই তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে, আর তোমার পাশে থাকবো আমি।
আপনি কি বলছেন স্যার? আমি ঠিক বুঝতে পারছি না।
বিমল, আজ থেকে তোমার মেয়ের পড়াশোনার সব দায়িত্ব আমিই নিলাম। তুমি না বলতে পারবে না বিমল।
কিন্তু স্যার, ওর সারা জীবনের পড়াশুনোর দায়িত্ব।
সেদিন তুমি নিজের কথা না ভেবে প্রাণ ভয়কে তোয়াক্কা না করে আমার প্রাণ বাঁচিয়েছিলে। আমি তোমাকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাইনি। সেদিন তুমি আমার প্রাণের যেমন দায়িত্বটা নিয়েছিলে, আজ আমি তোমার মেয়ের স্বপ্ন পূরণের দায়িত্ব নিলাম।
আপনাকে কি বলেছি স্যার?
আহ বিমল, তুমি আবার ধন্যবাদ বলো না আমায়।
বিনিমা, স্যারকে প্রণাম কর। স্যারের আশীর্বাদ নিয়ে শুরু হোক তোর লক্ষ্য পূরণ।
বিনীতা, আজ আমি খুব খুশি। তুমি এলএলবি পাশ করেছো, কিন্তু তোমার লক্ষ্য পূরণ এখনো হয়নি। জুডিশিয়াল এক্সামিনেশন পাশ করে তোমায় বিচারপতি হতে হবে।
স্যার, আপনার আশীর্বাদে আজ আমি এতদূর আসতে পেরেছি। আমি নিশ্চয়ই পারবো জুডিশিয়াল এক্সামিনেশনে ভালো ফল করে বিচারপতি হতে। পারতে আমাকে হবেই।
বিনীতা, তোমার এই অদম্য মনের জোর ও ইচ্ছা শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
স্যার, আমার বিনি পেরেছে স্যার, ও পেরেছে বিচারপতি হতে। আজ সত্যিই ও বিচারপতি।
বিনিতা তার বাবা মায়ের কষ্টের মান রেখেছে, ও তোমাদের মুখ উজ্জ্বল করেছে।
স্যার, আপনি শুধু স্যার নন, আমার শিক্ষাগুরু। আমি আজীবন চেষ্টা করব আপনার মতো সৎ দৃঢ় বিচারপতি হয়ে এই কালো কোটের মর্যাদা রাখতে।